আসসালামু আলাইকুম everyone, welcome back to Nilas food kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ভাত দিয়ে চমৎকার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। আর এই নাস্তাটি একদিন তৈরি করে ফ্রিজে রেখে খেতে পারবেন বেশ কয়েকদিন পর্যন্ত। সো আর কথা না বাড়িয়ে let's go to Nilas food kitchen. প্রথমে একটি পাত্রে দিয়ে দিচ্ছি half cup plus one fourth cup ময়দা। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিব। ডোটি একটি বোর্ডের উপরে নিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। এখন একটি বড় সাইজের রুটি বেলে নিব। দেখুন, আমি এইরকম রুটি বেলে নিয়েছি। এটা বেশি মোটাও না, আবার অনেক পাতলাও না। এখন রুটিটা একটা সাইডে রেখে দিয়ে অন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি এক কাপ ভাত। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, আরও দিচ্ছি কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি দিচ্ছি দুই টেবিল চামচ, কুচি করা আলু দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, গাজর কুচি দিচ্ছি তিন টেবিল চামচ, চিকেন সসেজ দিচ্ছি দুই টেবিল চামচ, তবে এটি অপশনাল, না থাকলে না দিলেও চলবে। মটরশুঁটি দিচ্ছি তিন টেবিল চামচ, এটিও অপশনাল, না থাকলে না দিলেও চলবে। আমার ফ্রিজে রাখা ছিল তাই আমি দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, হলুদের গুঁড়ো দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, মরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ। এবার সবকিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি ডিম। এখন ডিমটাকে ভাতের সাথে মিক্স করে নিচ্ছি। এবার ভাতের মিক্সারটা একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর একটি ফয়েল পেপার বিছিয়ে তার উপরে ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার এর উপরে বেলে রাখা রুটিটা দিয়ে দিচ্ছি। তারপর হালকা করে আরেকটু বেলে নিব। এখন এই রুটির উপরে ভাতের মিক্সারটা দিয়ে দিচ্ছি। ভাতের মিক্সচারটা পুরো রুটির উপরে ছড়িয়ে দিব। আমার ক্যামেরাতে যে পুরো রুটিটা দেখা যাচ্ছিল না সেটা আমি ভিডিও করার সময় খেয়াল করিনি। এখন আমি এটিকে সুইস রোলের মতো করে রোল করে নিব। আপনাদের কাছে ফয়েল পেপার না থাকলে আপনারা প্লাস্টিকের উপরেও সেম কাজটি করতে পারবেন। পুরোটা রোল করা হয়ে গেলে দুই সাইডের মুখ চেপে চেপে বন্ধ করে দিচ্ছি, যেটা ভিডিওতে দেখা যাচ্ছে না। এবার ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে নিচ্ছি।
এবার এই রোলটিকে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করব দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট পর ঢাকনা খুলে এটিকে উল্টিয়ে দিচ্ছি। এবার আরও ছয় থেকে সাত মিনিট পর্যন্ত সেদ্ধ করে নিব। সেদ্ধ করা হয়ে গেলে এটিকে একটি ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এখন এটি ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর রোলটি খুলে নিচ্ছি। এখন রোলটাকে কেটে নিব। এই পর্যায়ে এগুলোকে যে কোনো এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন পনেরো থেকে বিশ দিন পর্যন্ত। আর যখন ইচ্ছা হবে বের করে ভেজে খেতে পারবেন। আমি এই নাস্তাগুলোকে এখন ভেজে নিব। তার জন্য একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এবার এই নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে বাদামি কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিয়ে বাকিগুলো আমি ভেজে নিব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। সব নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাটি খেতে মাশাআল্লাহ অনেক মজার। আশা করছি আপনারা বাসায় এটি ট্রাই করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। আর আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।